পাখিটা কি ফুল টাইম না?
বুঝছেন
আচ্ছা আচ্ছা, এটা মেল হবে না ফিমেল হবে ভাইয়া বলা যাবে?
আমি এখন সঠিক বলতে
দেখতে পাচ্ছেন।
একদম সুপার টেম করা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন ভাইয়া?
5 মাস বয়স।
5 মাস। কেমন দাম? দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু জেপি বাজিগার পাখি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া এখানে প্রায় 3-4টা মিউটেশনের ককাটেলের বেবি রয়েছে ছোট ছোট। তো পাখিগুলো বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা। এইখানে দেখতে পাচ্ছি একটি
কি রে ভাই বৃষ্টিতে লাভবার্ড ভাই
কিছু লাভবার্ড পাখি। ভাইজান এগুলো কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট? রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া রানিং পাখিটার বয়স কতদিন?
3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। কথা বলে কি এটা?
শীষ দা।
কথা বলে?
কথা বলতে পারে, ময়না বলতে পারে, মা বলতে পারে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
13,000 টাকা যাচ্ছে।
এটার বয়স ছেলে পাখি 6 মাস বয়স না?
এটা হলো ছেলে পাখি ভাই, এটা 6 মাস বয়স। জি ভাই, এটার দাম
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
হচ্ছে আপনার রানিং পেয়ার, টিয়ার রানিং জোড়া, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 3000।
আচ্ছা দর্শক আমরা এখানে কিছু মিউটেশনের ককাটেল পাখি দেখতে পাচ্ছি, হোয়াইট ফেস, ফন, গে। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
ভাই পাখিটার বয়স হচ্ছে 4 মাস।
4 মাস না? আচ্ছা আচ্ছা, তার মানে কি। সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. 21/9/2024 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 13 নাম্বার এই পাখি ও কবুতর হাটে। দর্শক অনেক মেঘ উঠেছে, বোধহয় হয়তো ঝড় তুফান নামতে পারে, তবু ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো ঝড় তুফানের ভিতরে কি কি ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ফুল ট্যাম করা একটি ককাটেল পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
ভাই পাখিটার বয়স হচ্ছে 4 মাস।
4 মাস না? আচ্ছা আচ্ছা, তার মানে কি সেলফি?
জি ভাই, selfie full tame, flying tame.
আচ্ছা দর্শক সেলফিট একবারে ফুল ট্যাম বলতে ফ্লাইং টেম না, মানে উড়াল দিয়ে হাতে আসে।
জি ভাই, দেখেন হান্নিং ছাড়া
এরপর আপনি বাজারে সাহস করে ছাড়তেছেন কিন্তু বেশি, ওর কিন্তু কোন ধরনের কোনো পাখা কাটা নাই। দর্শক ভাইয়া কেমন দাম চাচ্ছেন পাখিটার?
তার দাম হচ্ছে ভাই 3500 টাকা।
3500 টাকা। দর্শক একটি সেলফিট লুটিনো ককাটেল পাখি। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01301729403।
01301729403, লোকেশনটা?
লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানে কিছু মিউটেশনের ককাটেল পাখি দেখতে পাচ্ছি, হোয়াইট ফেস, ফন, গে, 3 থেকে 4টা মিউটেশনের রয়েছে। ভাই এগুলো সব রানিং পেয়ার না new adult?
Running.
Running pair. আচ্ছা কেমন দাম পড়বে এগুলো ভাইয়া?
এটা 3500 টাকা জোড়া।
দর্শক 3500 টাকা করে জোড়া আপনারা পেয়ে যাবেন ককাটেল পাখির রানিং। যে জোড়াই নেন নাকি ভাইয়া?
হ্যাঁ, যে
দর্শক যেই জোড়াটাই নেন না কেন 3500 টাকা করে জোড়া রাখা যাবে। আচ্ছা এখানে আমরা ঘুঘু দেখতে পাচ্ছি দুটি পেয়ার, একটি ক্রিম কালার একটি সাদা। ক্রিম কালারটার কেমন দাম পড়বে ভাইয়া?
পিঙ্ক কালারটা 500 টাকা জোড়া পড়বো।
500 টাকা। আর সাদা জোড়াটা 600 টাকা।
সাদা জোড়া 600।
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়েন।
01715 4862 46।
01715 4862 46।
হ্যাঁ, টঙ্গী খাপাড়া।
লোকেশনটা ভাইয়া? ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে এক জোড়া হীরামন টিয়া পাখি। ভাইয়া পাখিগুলোর বয়স কতদিন?
ভাই পাখিগুলার বয়স 2 মাস আছে দুই জোড়া, আর এক জোড়া এক পিস আছে হলো 6 মাস বয়স।
আচ্ছা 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 এই জোড়াটার কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই দাম চেয়েছি মাত্র 1600 টাকা।
দর্শক অনলি 1600 টাকা দাম দেওয়া হয়েছে এই জোড়াটি, দেখতেই পাচ্ছেন। এটার বয়স কত বললেন জানেন? 3 মাস, 2 থেকে 2.5 মাস।
এটার বয়স ভাই 2 থেকে 2.5 মাস হবে।
আচ্ছা আচ্ছা আর কি রয়েছে এখানে? এক জোড়া রয়েছে।
এই যে এইখানে এক জোড়া।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই এইগুলো সেম ভাই, যদি আপনার চ্যানেলের এক জোড়া স্ক্রিনশট পাঠাইতে এক পিস, ঠিক আছে, ওনার জন্য জোড়া 1500 টাকা, দুই জোড়া 3000 টাকা।
এই জোড়াটার কেমন দাম পড়বে? 1600 টাকা। জি মানে দর্শক অনলি 1500 টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন হীরামন টিয়া পাখি, অনেক সুন্দর পাখিগুলো। এখানে একটি সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই, সিঙ্গেলটার বয়স কত?
হ্যাঁ এটা হলো ছেলে পাখি ভাই, এটা 6 মাস বয়স।
ছেলে পাখি 6 মাস বয়স না?
জি ভাই, এটার দাম চাইতে ভাই 1500 টাকা।
আচ্ছা আচ্ছা এটার প্রাইসটা কেমন দিয়েছেন? 1500 টাকা দর্শক এটার প্রাইসটি দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
0179 33 13 503,
0179 33 13 503। লোকেশনটা?
মিরপুর 13।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানটাতে অনেক সুন্দর কিছু লক্ষা কবুতর দেখতে পাচ্ছি, দুটি পেয়ার রয়েছে আর হয়তো একটি বাচ্চা আছে। ভাইজান এগুলো কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
ভাই রানিং পেয়ার।
রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাইয়া রানিং গুলোর?
ভাই 1600 টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
যে জোড়াই নেক নাকি ভাইয়া? দর্শক একটা সিঙ্গেল রয়েছে, সিঙ্গেলটা কি ছেলে না মেয়ে? সিঙ্গেলটা মেয়ে না? আচ্ছা দর্শক সিঙ্গেলটা হলো মেয়ে, আর বাকি দুই জোড়া হয়তো রানিং আছে। 1600 টাকা করে রানিং পেয়ার গুলো দাম দেওয়া হয়েছে। আর সিঙ্গেলটা কেমন দাম পড়বে ভাইয়া?
সিঙ্গেলে পরে ভাইয়া 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা আচ্ছা আর নাম্বার নিচে অনেক ঘুঘু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, ঘুঘুগুলো কেমন দাম চাচ্ছেন?
ওগুলো জোড়া চাচ্ছি 600 টাকা করে।
দর্শক ঘুঘু পাখিগুলো জোড়া দেওয়া হয়েছিল 600 টাকা করে দেখতে পাচ্ছেন। সব কি রানিং ঘুঘু ভাইয়া?
হ্যাঁ রানিং আছে, আবার কিছু বাচ্চা আছে।
আচ্ছা রানিং রয়েছে দর্শক, কিছু বাচ্চাও রয়েছে। আচ্ছা আচ্ছা এই ঘুঘু কি আরো আছে বাসায় আপনার? আচ্ছা তো ভাই আপনার ফোন নাম্বার একটু আমাদেরকে বলে দিন।
016 33 03 95
01633039530। লোকেশনটা ভাইয়া?
মিরপুর 1।
মিরপুর 1 নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু জেপি বাজিগার পাখি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া এখানে কি সব রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
এগুলা সব রানিং ভাই, জেপি।
রানিং পেয়ার না? আচ্ছা আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলা মাত্র 2000 টাকা জোড়া জেপি গুলা।
মাত্র 2000 টাকা করে দর্শক জোড়া।
আর লটিনো আছে, লটিনো গুলো 1000 টাকা জোড়া।
আর যেটাই নেক 1000 টাকা জোড়া। ও লুটিনো বাজিগারটা, আচ্ছা আচ্ছা লুটিনো বাজিগার গুলো 1000 টাকা জোড়া, আর জেপি গুলো 1000 টাকা পিস।
লটিনো, হ্যাঁ লটিনো গুলো 1000 টাকা জোড়া, আর 1000 টাকা পিস, 2000 টাকা জোড়া।
পিস। এটা কি ভাইয়া লাভবার্ড?
লাভবারটা মাত্র হচ্ছে আপনার 1500 টাকা জোড়া।
লাভবার্ড জোড়াটা দর্শক অনলি 1500 টাকা পড়বে, দেখতে পাচ্ছেন। আচ্ছা এখানে একটা পাইনাপেল দেখতে পাচ্ছেন,
এটা হাইপার কোনুর, এটা 3000 টাকা পড়বে ফিমেল,
এটা হাইপার ফিমেল একটি 3000 টাকা প্রাইস পড়বে, দেখতে পাচ্ছেন।
3000 টাকা।
অনেক সুন্দর পাখি। এখানে একজোড়া কোকাটেল দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার?
এটা ককাটেল দুইটা হচ্ছে মেল, দুইটাই সুপার ট্যাম।
ও আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো ট্যাম করা ককাটেল, দুইটাই মেল হবে। কেমন দাম দিচ্ছেন পার পিস?
এগুলো 3000 টাকা পিস ভাইয়া।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে
এটা হচ্ছে আপনার রানিং পেয়ার, টিয়ার রানিং জোড়া, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 3500 টাকা।
আচ্ছা
এটা সাইজ কিন্তু বিগ সাইজের,
3500 টাকা করে। হ্যাঁ, অনেক বড় সাইজের দর্শক আমরা দেখতে পাচ্ছি। অনলি 3500 টাকা জোড়া পড়বে দর্শক, 3500 টাকা করে জোড়া পড়বে।
3500 টাকা ফিক্স দাম, 3500।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু পাখি জোড়া। তো ভাই আপনার ফোন নাম্বার একটু আমাদেরকে বলে দিবেন।
0101998 5857 07, লোকেশন মিরপুর 13।
01998 5857 07। লোকেশনটা মিরপুর 13 নাম্বার। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখি। তো প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা জাকির ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। জাকির ভাই, আমরা একটা এটা কি ব্লু কোনো না ফুল ট্যাম করা না ভাইয়া?
বলো কোন ভাই? সুপার ট্যাম ভাই, একদম সুপার ট্যাম করা।
সুপার ট্যাম করা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন ভাইয়া?
5 মাস বয়স।
5 মাস। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা 10,000 টাকা যাচ্ছে ভাই।
10,000 টাকা দর্শক, এটা প্রাইসটা দেওয়া হয়েছে। আর কি দেখতে পাচ্ছি আমরা ককাটেল পাখি রয়েছে, এটা দেখি, এইটাও সুপার ট্যাম না?
এটাও সুপার ট্যাম ভাই, এটাও সুপার ট্যাম ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাথার উপরে নিয়ে বসে আছে জাকির ভাই। ওইটা কি ছেলে না মেয়ে ভাইয়া ককাটেলটা?
একদম সুপার ট্যাম। এটা মেয়ে পাখি ভাই,
মেয়ে পাখি। ওইটার দাম কেমন দিয়েছেন?
এটা 3500 টাকা ভাই।
3500 টাকা দর্শক, ওইটা প্রাইসটি দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটি চন্দনা পাখি, কথা বলে ভাইয়া?
ভাই কথা বলা, মিঠু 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 মিঠু, না না তাও কথা বলে।
মিঠু একটু বাজারে আসছে, এই জন্য হয়তো একটু আনফিলিং করতেছে, বাজারে কথা বলবে না?
হ্যাঁ মিঠু, এটা মেয়ে পাখি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি মেল না ফিমেল হবে? মেয়ে পাখি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
মিঠু, এটা চাচ্ছি ভাই 16,000 টাকা ভাই।
16,000 টাকা দর্শক, এটা
ভাই কথা শুনবে কাস্টমার, তারপর টাকা দিবে, গ্যারান্টি সহকারে।
তারপরে নিবে না? দর্শক বুঝতে পারতেছেন, কথা শুনে তারপরে 5-7টা কথা বলে না?
5-7টা কথা বলতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ মিঠু
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন জাকির ভাই?
মিঠু, 16,000 টাকা ভাইয়া।
তো আচ্ছা, 16,000 টাকা। নিচে কি তোতা পাখি দেখতে পাচ্ছি, এটা ছেলে না?
তোতাটা ভাই ছেলে পাখি ভাই,
হ্যাঁ ছেলে পাখি। এটার প্রাইসটা কত দিয়েছে?
এটা 3500 টাকা ভাই।
3500 টাকা দর্শক, এটা প্রাইসটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর কি রয়েছে এখানে? কি ময়না পাখি দেখতে পাচ্ছি আমরা। ময়না কি কথা বলে?
কথা বলতে পারে, ময়না বলতে পারে, মা বলতে পারে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
13,000 টাকা যাচ্ছে ভাই। আরিফ ভাই চ্যানেল থেকে যদি কেউ যদি পাখি পাগলা বলে তাহলে 12,000 টাকা ভাই।
12,000 টাকা রাখা যাবে।
পাখির কথা শুনে তারপরে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, এখানে এটা কি পাখি ভাইয়া?
এটা মুনিয়া পাখি ভাই।
মুনিয়া পাখি। কয় টাকা করে জোড়া এগুলো?
ভাই এটা 500 টাকা জোড়া ভাই।
500 টাকা করে জোড়া। আর রিংনেক দেখতে পাচ্ছি, রিংনেক গুলো
ইংলেটে এক জোড়া আছে ভাই 6,000 টাকা পড়বে, এক জোড়া আছে 4,000 টাকা পড়বে।
এত কেন ভাইয়া এক জোড়া?
ওইটা দুইটা ট্যাম করা 6,000 টাকা পড়বে।
ও আচ্ছা, ট্যাম করা জোড়াটা 6000 টাকা পড়বে। আচ্ছা, তারপরে দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে,
এখানে ব্লু কুনুর যে দুইটা দেখতেছেন, এটার বাচ্চা হলে এটা
ও আচ্ছা দর্শক, এই দুটারই বেবি আপনার ঘাড়ের উপরেরটা।
গাড়ির উপরে একদম একদম রানিং পেয়ার 20,000 টাকা হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই রানিং পেয়ারটি কেমন দাম পড়বে? 20,000 টাকা হলে বিক্রি হবে। আর
আর পাইনাপেল কুনুর যেটা দেখতেছেন রেড ফ্যাক্টর, এটা পড়বে ভাই আপনার ৬,৫০০ টাকা জোড়া।
রানিং পেয়ার এটা?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। গ্রিন চিকটা সিঙ্গেল না?
জি।
ওটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই।
ওটা ছেলে না? আচ্ছা আচ্ছা, গ্রিন চিকটা ছেলে, ওটার দাম কেমন পড়বে?
ওটা ৩৫০০ টাকা পড়বে।
৩৫০০ টাকা। খাঁচা
ভাই এখানে সবচেয়ে বড় কথা যেটা, এটার বেবিটা রাখে আসছি আপনার লুটিনো পাল।
এগুলোর বেবি,
হ্যাঁ, এটা বেবি, এটার বেবি রাখে আছে বাসায়, বেবি আছে।
মানে এই দুইটা পাখির বেবি আছে ঘরে। আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম পড়বে?
৯,০০০ টাকা হলে বিক্রি হবে।
৯,০০০ টাকা। গ্রেগুলো
আর গ্রেটা পড়বে ভাই ৪,০০০ টাকা জোড়া।
হোয়াইট পেস
আর হোয়াইট পেসটা পড়বে ভাই ৬,০০০ টাকা জোড়া ভাই।
৬,০০০ টাকা।
হোয়াইটটারও বাচ্চা আছে।
বাচ্চা আছে না?
হ্যাঁ।
তারপর এইখানে দেখতে পাচ্ছি একটি
কি রে ভাই বৃষ্টিতে। লাভবার্ড ভাই, ইয়েলো ফিশার ভাই ৫,৫০০ টাকা জোড়া পড়বে ভাই।
কিছু লাভবার্ড পাখি, ৫,৫০০ টাকা করে জোড়া পড়বে না?
জি ভাই,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ৫,৫০০ করে জোড়া পড়বে দাম। আচ্ছা রানিং পেয়ার।
একদম রানিং পাখি ভাই।
তো দর্শক জাকিরের পাখিগুলো দেখানোর চেষ্টা করেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাই ফোন নাম্বারটি বলে দিন।
019 541 70 243,
0954170243, লোকেশনটা।
মিরপুর ১।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই।
দর্শক আমরা এইখানটাতে কিছু ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, রয়েছে যে ফন্ট, লুটিনো, অ্যালবিনো, প্রায় 3-4টা মিউটেশনের ককাটেলের বেবি রয়েছে ছোট ছোট। তো পাখিগুলো বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া এইখানে যে বেবিগুলো দেখতে পাচ্ছি আমরা, এই গ্রেগুলো কি জোড়া না এমনি সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল, সব সিঙ্গেল সিঙ্গেল।
সবই সিঙ্গেল সিঙ্গেল। আচ্ছা
যে দুই জোড়া নিতে চাইলে সেটা হলো অন্য ব্যাপারে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, গ্রে জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
গেগুলি 1500 করে ভাই পার পিস, এই ফন্ডগুলি হলো 1700 করে পিস।
১৫০০ টাকা পার পিস। আর ফোনটা দর্শক, ফোনটা পড়বে ১৭০০ টাকা করে পার পিস।
আর লটুনিওটা এটা 2200 টাকা, 2200।
তারপর রয়েছে এক পিস লুটিনো, লুটিনোটা দর্শক ২২০০ টাকা পড়বে।
আর এলবিনোটা 2200 টাকা।
অ্যালবিনোটাও ২২০০ টাকা।
আর এগুলি এই যে 1500 টাকা, এটা নিলে ষোলোটা নিলে 1300 টাকা।
ছোটটা নিলে দর্শক ১৩০০ টাকা পড়বে। দেখতে পাচ্ছেন অনেক ছোট্ট একটি বেবি। আর এই দুটো নিলে ১৩০০ করে না? এটা কি গ্রে?
গ্রে,
এটাও দর্শক গ্রে, এটার একটু বড় সাইজ। এটা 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 ১৫০০ না?
হ্যাঁ বড় আর ছোট আর কি, 1500 1300 জান,
এটা ১৫০০, এটা ১৩০০। আর এটা
এটা ওই একই দাম, ঠিক আছে।
একই দাম ১৩০০ টাকায় না? আচ্ছা আচ্ছা, তো ভাই আর কি রয়েছে আমাদের এই পাখিগুলো নিয়ে আসছেন না? আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
আপাতত এটাই আছে। 01722908114 Savar.
01722908114, location কি সাভার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ইয়েলো রিং নেক টিয়া পাখি রয়েছে। ভাই পাখিটা কি ফুল টাইম না?
ফুল টাইম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মেল হবে না ফিমেল হবে ভাইয়া বলা যাবে?
এটা আমি এখন সঠিক বলতে পারলাম না।
এখনো দর্শক ভাইয়া বলতে পারতেছে না ছেলে হয় নাকি মেয়ে হয়। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কতদিন হবে ভাইয়া?
বয়স 5 5.5 মাস।
৫ থেকে ৫.৫ মাস।
ফুল টাইম ভাই, একদম ফুল টাইম।
ফুল টাইম না? কথা বলে কি?
হালকা মিঠু বলে এবং কি শেষ দেয়। ও এখন কথা হালকা শুরু করছে, মাত্র শুরু করে।
আচ্ছা দর্শক মাত্র কথা শুরু করছে না মিঠু।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি 30,000 ভাইয়া।
30,000 টাকা দর্শক, এটা প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বার একটু বলে দিন।
ফোন নাম্বার হলো 019 357 21 357 7।
019 357 21 357। লোকেশনটা?
লোকেশন মিরপুর 1।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে খুব সুন্দর এক পিস তোতা পাখি। ভাইয়া, পাখিটার বয়স কতদিন?
3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। কথা বলে কি এটা?
শীষ দেয় আর মিটু বলে ডাক দিলে রেসপন্স করে আর কি।
আচ্ছা আচ্ছা দর্শক, মাত্র শীষ দেওয়া শিখছে আর মিঠু বলার চেষ্টা করতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কামড় টামড় দেয় না, কোনো কামড় টামড় দেয় না।
মিঠু ফুল টাইম বুঝতে পারতেছি।
হ্যাঁ
পাখাটা বোধহয় একটু কাটা আছে না ভাইয়া?
হ্যাঁ, হালকা একটু কাটা।
দর্শক, পাখাটা একটু কাটা রয়েছে, বুঝতে পারতেছেন আপনারা। কেমন প্রাইস দিয়েছেন?
4200 টাকা।
4200।
হ্যাঁ,
4200 টাকা দর্শক, এটা প্রাইস দেওয়া হয়েছে। আর কি রয়েছে ভাইয়া?
একটু শালিক পাখি, খোপাওয়ালা শালিক।
আচ্ছা আচ্ছা, চুইঠাল শালিক বলা হয় যেটাকে না?
হ্যাঁ,
এই যে দর্শক, এখানে একটা শালিক পাখি দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটার বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটা 4 মাসের মতো, 3.5 মাস 4 মাস, 4 মাস।
3.5 থেকে 4 মাসের মতো। এটা কিছু বলে?
হ্যাঁ, শীষ দিতে পারে, এটা শীষ দেয়, এটা শীষ দেয়।
আচ্ছা, এটা শীষ বাজানো শিখে গেছে না? আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত দিয়েছেন?
হ্যাঁ, এটা 1000 টাকা।
1000 টাকা দর্শক, এই পাখিটার প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিটি। আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটি বলে দেবেন,
01400272172।
লোকেশনটা।
Location Gazipur.
ওকে ভাইয়া, ধন্যবাদ।